লে টাকা আপনি কেন হিজ করবে হাফেজ করলেন এর বয়স হচ্ছে 16 বছর মাথায় একটা উঁচু টুপি দিয়েছে তারপর একটা রুমাল দিয়ে মানুষের বাড়িতে মিলাদ করে বাড়াচ্ছে কুরআন মাজিদ পড়ছে আর ভালো কিছু খাওয়ার দিচ্ছে 200 টাকা পটে পকেটে দিয়েছে একবারে খুশি হয়ে গেছে চিৎকার করে আর বাপের নামে দোয়া করে চলে আসলো এ জাতির কি করতে পারে যে চল্লিশা করে বাড়াই যে কুলখানি করে বাড়াই যে মানুষের দোকান করে আপনার বাড়ি উদ্বোধন করে কোরআন মাজিদ পড়ে সেই হাফেজ কি হবে সেই হিপসখানা বন্ধ করতে হবে এই সামাজিক জাহেলিয়ত এই ধর্মীয় জাহেলিয়তের জন্য এই তিন নম্বর শ্রেণী ছেলে দেওয়া হবে না বলিষ্ঠ কণ্ঠের একেবারে নির্ভীক সেনা যার অন্তরে কোনো ভয় ভীতি থাকবে না যার বিরুদ্ধে সামনে পৃথিবীর কোনো ভীতিতে টিকবে না জাকির নায়কের মতো পৃথিবীর কোনো ভীতি তার সামনে টিকবে না এবং নির্ভীক সেনা হবে আমি মুসলিম জির রণবীর রণকে করি না ভয় মরলে শহীদ বাঁচলে সাজি এই কণ্ঠ নিয়ে যে মাঠে নামবে সেই জাতির উপকার করতে পারে সেই এই সামাজিক কুসংস্কার বন্ধ করতে পারে সেই এ ধর্মীয় কুসংস্কার বন্ধ করতে পারে তাছাড়া এইসব হাফেজ দিয়ে কাজ হবে না এ তো মানুষের দোকান উদ্বোধন করে এ তো মানুষের বাড়ি উদ্বোধন করে এর দ্বারা শরীয়তের কি আশা করা যেতে পারে শুনুন ওই পশ্চিম দিকে গাধাতে ইট বহে গাধাতে কি বহে ইট বহে ভ্যান যেখানে যেতে পারে না গাধা সেখানে যেতে পারে ইট আপনি গাধার উপরে চাপিয়ে দিয়েছেন এরপরে যেখানে নামাতে হবে সেখানে গাধা চলে গেল এবার আপনি কি করেছেন আপনি বইয়ের দোকানদার অনেকগুলি কোরআন মাজিদ তার উপরে তুলে দিয়েছেন ও চলে গেল আপনার কোরআনের দোকানে তো গাধা কি জানতে পারলো যে এখন কোরআন না ইট ও তো জানতে পারল না যে আমার পিঠে কোরআন আছে না ইট আছে তো যেই ব্যক্তি শুধু কোরআন মুখস্থ করলো দাওয়াত খেয়ে বেড়ালো এ তো বুঝতে পারলো না যে কোরআন এই কোরআনের ভিতরে আছে জাল হক এসেছে সত্য ওয়াজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে ইল্লাল বাতিল নিশ্চয় মিথ্যে কানা যাওকা এই দেশের জাহেলিয়াতকে লাথি ডুবিয়ে দিতে চাই এই দেশের অন্যায়কে বিনামূল্যে উৎখাত করতে চাই আল্লাহ তুমি বড় দয়াবান তুমি বড় রহমান তুমি বড় ক্ষমাশীল তুমি বড় শক্তিশালী তোমার শক্তির দরবারে আশা দাঁড়িয়ে বলছি আমি বন্ধা হলে কি হবে আমার স্ত্রী বন্ধা হলে কি হবে আমার বয়স আসি হয়েছে তাতে কি হবে আমার স্ত্রী বন্ধা হলে কি হবে এমন একটি ছেলে তুমি দান করো যেই ছেলে এরকম বিদ্যা অর্জন করবে এবং যে কোন বিরুদ্ধে লড়তে পড়বে জেল সুলি फांसी পাঁচ পয়সা দাম দিবে না এরকম ছেলে একটা তোমার দরবারে দাবি রেখে সামনের দিকে আগাচ্ছি আলেমদের অবস্থা আনাস রাদিয়াল্লাহু তাআলা না বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রাইত লাইলাতান উসরি আবি আমি এক রাতে একদামি নিজেকে দেখলাম জিব্রাইল আমাকে উপর দিকে নিয়ে চলে যাচ্ছেন আমাদের নবী বলছেন জিব্রাইল একদা আমাকে উপর দিকে নিয়ে চলে যাচ্ছেন যেতে দেখি যেতে যেতে দেখি অনেক মানুষ টুকরাজ নার। যাদের ঠোঁট এবং জিবাকে আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে আমি বললাম জিব্রাইল মানহাউলায় এরা কারা হাই হাই যাদের ঠোঁট এবং জীবকে আগুনের কেচি দেওয়া কেটে দেওয়া হচ্ছে রা কারা তখন জিবরাল আলাইসাল্লাম বললেন হাওলা ক্ষত বাউমিন উম্মাতে এরা হচ্ছে আপনার উম্মাতের বক্তা যারা বক্তৃতা করে বেড়ায় তাদের ঠোঁট এবং জীবকে আগুনের কেচি দে কেটে দেওয়া হচ্ছে বারবার বলছে কোরআন শরীফ অথচ কোরআন শরীফ হবে না কি হবে কোরআন মাজিদ তাহলে বক্তা দিয়ে কি হতে পারে কোরআন মাজিদের শেষে যে দোয়া আছে এক পৃষ্ঠে সেটাও মানুষ রচিত তাহলে আলেম দিয়ে কি হতে পারে কোরআন তেলাউৎ শেষে সদা কালাফলা আজিম বললে এ আলেম দিয়ে কি হতে পারে যে ব্যক্তি মানুষের মতামতকেই বলে চূড়ান্ত সেই ব্যক্তি দিয়ে কি হতে পারে আল্লাহ রহসুল বলছেন আমি দুনিয়া থেকে চলে গেলাম দুই দুটি জিনিস রেখে গেলাম কোরআন এবং আমার হাদিস কি করে ব্যক্তির কথা এখানে আসতে পারে বড় হুজুরের কথা কি করে আসতে পারে পীর সাহেবের কথা কি করে আসতে পারে বুজুরগানের দিনের কথা কি করে আসতে পারে পৃথিবীর কোন মানুষের কথা গ্রহণীয় হবে না শুধুমাত্র একজন মানুষের কথা গ্রহণীয় হবে যার নাম মোহাম্মদ সাল্লাম তিনি বলছেন শোনা

তোমার পীর সাহেব তো দূরের কথা বুজুর্গানের দিন তো দূরের কথা এখন যদি মূষা আলাইসালাম জীবিত হন মূষা আর তোমরা যদি আমাকে ছেড়ে দিয়ে মূষাকে মানো তাহলে তোমাদের সবাকে জাহান নামে যেতে হবে কেউ টিকতে পারবে না তাহলে আপনার পীর সাহেব বুজুর্গানের দিন কোন ব্যক্তির এখানে প্রশ্নে আসে না মাত্র একজন মানুষের কথা চলবে যার নাম মোহাম্মদ সাল্লি সাল্লাম